রমজান স্পেশাল আলু দিয়ে ৪টি মজার ইফতার আইটেম রেসিপি শেয়ার করব একই ভিডিওতে, সেই সঙ্গে থাকবে সারা মাস জুড়ে সংরক্ষণ পদ্ধতিও। আসসালামু আলাইকুম everyone, welcome to Apsara's mini kitchen. ইফতারে আলুর চপ ছাড়াও আলু দিয়ে যে আরও মজার মজার কিছু ইফতার আইটেম তৈরি করা যায় সেটা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। প্রথমেই তৈরি করব আমি স্পেশাল আলুর চপ। এই আলুর চপটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। প্রথমেই একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 2 টেবিল চামচ তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণের জন্য আমি নেড়ে চেড়ে ভেজে নিব, তবে পেঁয়াজটাকে লালচে বা ব্রাউন করে ফেলবো না, কিছুটা সফট হয়ে আসা পর্যন্ত এই পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকেও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি কাঁচা ভাবটা দূর হয়ে যাওয়ার জন্য। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন অথবা স্বাদ মতো। যদি মনে হয় গুঁড়া মশলাগুলো দিলে পুড়ে যেতে পারে তাহলে আগে একটু পানি দিয়ে দিবেন। এখানে সব কিছুকে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, সঙ্গে দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি। আবারও সব কিছুকে একসঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত এই সব কিছুকে আমি কয়েক মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। আমি এখানে টমেটো দেওয়ার কারণে মশলাগুলো পুড়ে যাচ্ছে না, তাই এখানে আমি কোনো পানি দিচ্ছি না আলাদা করে। এরপর এখানে দিয়ে দিব আমি 1 কাপ মুরগির বুকের মাংস। আমি মাংসটাকে কিমা করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার হিটটা হাই মিডিয়ামে রেখে এবার আমি এগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। মাংস থেকে হালকা একটু পানি বের হবে, ওই পানিতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আলাদা করে আর কোনো পানি দিতে হবে না। মাংস থেকে যে পানিটা বের হবে সেটা শুকিয়ে আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব আমি 1 কাপ সিদ্ধ করা আলু। আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি। মাংসের সঙ্গে আলুগুলোকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সিদ্ধ আলুটা দেওয়ার পর আর বেশি সময় ধরে চুলায় রেখে এগুলোকে ভাজা যাবে না। আমি শুধু সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনে পাতা কুচি। 3 রকমের মরিচ দেওয়ার কারণে কিন্তু এই আলুর চপগুলো একটু স্পাইসি হবে, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আবারও সব কিছুকে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আলুর চপের জন্য কিন্তু আমাদের এই আলুর মিশ্রণটা এখন তৈরি হয়ে গেছে। আমি চুলা থেকে এখনই নামিয়ে নিচ্ছি এই মিশ্রণটাকে। আলুর এই মিশ্রণগুলো যখন একবারে ঠান্ডা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এখানে দুইটা সিদ্ধ করা ডিম। ডিমগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে শেষবারের মতো আরও একবার মিশিয়ে নিচ্ছি। এবার আলুর চপগুলো তৈরি করে নিব। প্রথমে কিছুটা আলুর মিশ্রণ হাতে নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে একটু গোল বলের মতো তৈরি করব, তারপর একটু চ্যাপটা করে নিব। চেষ্টা করবেন আলুর চপগুলো স্মুথভাবে তৈরি করার, এতে করে ভাজার পরেও আলুর চপগুলো খুবই সুন্দর লাগবে, উপরটা একদমই স্মুথ হবে। প্রথমে ফ্রোজেন পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে একটা ছড়ানো প্লেট বা ট্রেতে আলুর চপগুলোকে নিয়ে নিতে হবে। এরপর র্যাপিং পেপার দিয়ে ঢেকে বা একটা ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর যখন আলুর চপগুলো একটু শক্ত হবে তখন বেশ অনেকগুলো করে আলুর চপ একসাথে আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন একটা জিপলক ব্যাগ বা একটা এয়ারটাইট বক্সে রেখে। বাকি আলুর চপগুলো ভেজে নেওয়ার জন্য বেসনের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন বেকিং সোডা। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একসঙ্গে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ তেল। ব্যাটারের মধ্যে তেলটা দিলে আলুর চপগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি নর্মাল টেম্পারেচারের পানি। পানিটা আমি অল্প করে দিব আর মিশাতে থাকবো, একসঙ্গে অনেক বেশি পানি দিয়ে ফেলবো না। আমার এখানে আর কোনো পানির প্রয়োজন নেই, বেসনের এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আপনাদেরকে দেখে একটু বুঝে নিতে হবে ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম রয়েছে। এবার তৈরি করে রাখা আলুর চপ থেকে একটা করে আলুর চপ নিব আর এই ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নিব। এক্সট্রা ব্যাটারটা একটু ঝেড়ে নিতে হবে। এরপর সরাসরি ডুবো তেলে এগুলোকে ভেজে নিতে হবে। তেলটা খুব ভালোভাবেই গরম করে নিতে হবে। তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু আলুর চপগুলো ফুলবেও না আর মুচমুচেও হবে না। আলুর চপ ভাজার জন্য খুব একটা বেশি সময় প্রয়োজন হয় না, আর ভিতরে যেহেতু সব কিছু সিদ্ধই করা তাই এগুলোকে আমি অনেক সময় ধরে ভাজবো না। মোটামুটি 2 মিনিটের মতো ভাজলে কিন্তু আলুর চপটা ভাজা হয়ে যাবে, অথবা নিজের পছন্দ মতো কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। বাস তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল আলুর চপ। এই আলুর চপগুলো অনেক বেশি টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। এখন তৈরি করব আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়াই কাঁচা আলু দিয়ে আলুর চপ। মাত্র 2 মিনিটে 10 থেকে 15টা আলুর চপ ভেজে নেওয়া যাবে। আজকের এই সহজ আলুর চপগুলো তৈরি করার জন্য আমাদের লাগবে কাঁচা আলু। আমি এখানে 2টা কাঁচা আলু নিয়ে নিয়েছি।
এবার এই আলুগুলোর আমি খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে একটু বড় সাইজের আলু নিয়েছি, এতে করে একটা আলু দিয়ে অনেকগুলো আলুর চপ তৈরি করে নেওয়া যাবে। এবার এই আলুগুলোকে আমি একটু পাতলা করে করে স্লাইস করে নিচ্ছি, তবে একদম পাতলা হবে না। আমি একটা আলু স্লাইস আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন থিকনেসটা ঠিক এরকম হবে, এর চেয়ে পাতলা না আবার এর চেয়ে মোটাও না। আপনারা চাইলে একটা আলু নিতে পারেন, কারণ একটা আলু দিয়ে কিন্তু 10 থেকে 12টার মতো আলুর চপ তৈরি করে নেওয়া যাবে। এবার আলুর এই স্লাইসগুলোকে আমি নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। পানিটা শুকানোর জন্য আমি এই আলু স্লাইসগুলোকে নিয়ে নিচ্ছি টিস্যু পেপারের উপরে। আপনারা চাইলে পাতলা সুতি কাপড়ের উপরেও নিতে পারেন। এরপর আরেকটা টিস্যু পেপার দিয়ে আলুর গায়ে থাকা পানিগুলোকে আমি একটু মুছে নিব। আপনাদের হাতে সময় বেশি থাকলে এই আলু স্লাইসগুলোকে একটা স্ট্রেনারের উপরে রেখে দিলেও পানিটা ভালোভাবে ঝরে যাবে। এখন চলে যাচ্ছি আমি বেসনের ব্যাটারটা তৈরি করতে। একটা বোলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, সঙ্গে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটাও দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। চাইলে এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। এরপর দিয়ে দিব এখানে আমি আদা রসুনের পেস্ট হাফ চা চামচ। হাতের কাছে যদি আদা রসুনের গুঁড়া থাকে আদা রসুনের পেস্টের পরিবর্তে গুঁড়াটা দিতে পারবেন। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এবার এসব কিছুকে প্রথমে আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। এতে করে ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝতে আমাদের সুবিধা হবে আর এই ব্যাটারের মধ্যে কোনো লাম্পস তৈরি হবে না। রেগুলার আলুর চপ বেগুনির ব্যাটারের থেকে এই ব্যাটারটা একটু ভারী করতে হবে, কারণ আলু স্লাইসগুলো আমরা করেছি একদমই পাতলা। বেসনের এই ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আমি একটু এই ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই ব্যাটারটা একটু ঘন করেই আমি তৈরি করেছি। এই আলুর চপগুলো 4 থেকে 5 ঘন্টা ধরে ক্রিস্পি থাকার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ গরম তেল। তেলটাকে একটু গরম করে এই ব্যাটারের মধ্যে দিলে আলুর চপগুলো ঠিক যেরকমই ফুলবে সেরকমই ক্রিস্পি হবে। আর বেশ অনেক ঘন্টা ধরে আলুর চপগুলো ঠিক একই রকমের ক্রিস্পি থাকবে। ব্যাটারের সঙ্গে তেলটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আলুর চপ তৈরি করার জন্য আমাদের এই ব্যাটারটা একদমই রেডি। এবার একটা করে আলু স্লাইস নিব আর এই বেসনের ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে দুই পাশ ডিপ করে নিব। এক্সট্রা ব্যাটারটা একটু ঝেড়ে ফেলে দিতে হবে। এরপর এগুলোকে গরম তেলের মধ্যে আমি ভেজে নিব। একটা প্যানে পরিমাণ মতো আমি তেল গরম করে নিয়েছি আর তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে।
এরপর একটা একটা করে আমি এই আলুর চপগুলো দিয়ে দিব এখানে। তেলটা ভালোভাবে গরম হলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সবগুলো আলুর চপ ঠিক এইভাবেই ফুলে উঠবে। এক পাশ থেকে আলুর চপটা ভাজা হয়ে গেলে এবার আমি অন্য পাশটা উল্টিয়ে দিব। যদি এই আলুর চপগুলোকে আপনারা একটু বেশি ক্রিস্পি করতে চান তাহলে একটু বেশি সময় নিয়ে ভাজবেন, অথবা নিজের পছন্দ মতো সুন্দর কালার হয়ে আসলেই আলুর চপগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আপনারা যখন এই আলুর চপগুলো তৈরি করবেন তখন দেখতে পারবেন মাত্র 2 মিনিটে কতগুলো আলুর চপ একই সঙ্গে তৈরি করে নেওয়া যায়। এবার আমি কয়েকটা আলুর চপ আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুর চপগুলো কতটা মুচমুচে হয়েছে, ধরতেই কিন্তু মুচমুচিয়ে ভেঙে যাচ্ছে। আমার খাওয়া আর তৈরি করা সবচেয়ে সহজ আর মজাদার আলুর চপ হচ্ছে এই আলুর চপগুলো। এখন তৈরি করব দুটি সিদ্ধ করা আলু আর ডিম দিয়ে মুচমুচে আর অনেক বেশি মজাদার ডিম আলুর কাবাব। প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি দুইটা সিদ্ধ করা আলু। আলুগুলোকে ছোট ছোট টুকরো করে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর একটু গরম থাকা অবস্থায় এই আলুগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ বা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে এই আলুগুলোকে ম্যাশ করে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো কুচি, দিয়ে দিচ্ছি 2টা কাঁচা মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া 1/4 টিস্পুন, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। আপনারা চাইলে যে কোনো একটা মরিচ এখানে দিতে পারেন। গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, আদা গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। আদা রসুনের গুঁড়া যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা সামান্য করে আদা রসুনের পেস্টও দিয়ে দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে এখানে চালের গুঁড়াও দিতে পারেন। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন আলুর সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মিশতে পারে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে নিয়ে নিচ্ছি 2টা সিদ্ধ করা ডিম। এবার এই সিদ্ধ করা ডিমগুলোকে আমি গ্রেট করে এখানে দিয়ে দিব। আমি এখানে 2টা আলুর সঙ্গে 2টা ডিম নিয়েছি, আপনারা চাইলে এখানে একটা ডিমও নিতে পারেন। ডিমগুলোকে ভালোভাবে গ্রেট করে দেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব মজরেলা চিজ। আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ মজরেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটা একদমই অপশনাল, আপনারা চাইলে অবশ্যই বাদ দিতে পারেন, তবে দিলে এই কাবাবটা খেতে একটু বেশি টেস্টি লাগবে, বাচ্চারা পছন্দ করবে। এবার এসব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে শুধু টমেটো দিয়েছি, আপনারা চাইলে এখানে 2-3 রকমের ক্যাপসিকাম দিতে পারেন, স্প্রিং অনিয়নও দিতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি কাবাবগুলো তৈরি করে নিব। প্রথমে আমি কিছু ডিম আলুর মিশ্রণ হাতে ছড়িয়ে নিয়ে নিয়েছি।
এরপর দুটা শাসলিকের কাঠি নিয়ে নিয়েছি, আমি দুইটা করে নিচ্ছি। কাঠিগুলোকে মাঝখানে দিয়ে এবার চারপাশ থেকে আমি কাবাবের শেপটা করে নিচ্ছি। কাঠি কাবাব বা শিক কাবাবের মধ্যে মাংসটাকে ঠিক যেভাবে দেওয়া হয়, এই আলু আর ডিমের মিশ্রণটাকে আমি ঠিক সেভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি বাকিগুলোকে রেডি করে নিব। এরপর এখানে আমাদেরকে একটা কোটিংয়ের জন্য মিশ্রণ তৈরি করতে হবে। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ নর্মাল পানি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে এই ব্যাটারটা একটু ঘন করে তৈরি করতে হবে। আর পানিটা আমি একসঙ্গে দিব না, পানিটা অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। এতে করে এই ব্যাটারটা একদম স্মুথভাবে তৈরি হবে, কোনো রকমের লাম্পস থাকবে না। কোটিংয়ের জন্য এখানে আমাদের এই ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা করে কাবাবের স্টিক নিব আর এভাবে ব্যাটারের সাথে একটু ডিপ করে নিব। এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সে ব্যাটারটা একটু ঝেড়ে ফেলে দিতে হবে। এরপরের কোটিংটা করব আমি ব্রেড ক্রাম্বস বা টোস্ট বিস্কুটের গুঁড়া অথবা পাউরুটির গুঁড়া দিয়ে। ভালোভাবে কোটিংটা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় এগুলোকে ফ্রোজেনও করে রাখতে পারেন একটা এয়ারটাইট বক্স বা একটা জিপলক ব্যাগে নিয়ে। আমি আর আজকে এগুলোকে ফ্রোজেন করব না, এগুলোকে সরাসরি আমি ফ্রাই করতে চলে যাব। এই কাবাবগুলোকে ডিপ ফ্রাই করতে হবে। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে আমি একে একে কাবাবগুলো দিয়ে দিব। যেহেতু আলু আর ডিম সিদ্ধ করাই ছিল, তাই এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। উপর থেকে পছন্দ মতো কালার হয়ে আসলে আমি এগুলোকে তুলে নিব। বাস, তৈরি হয়ে গেল ইফতারের জন্য আমাদের ঝটপট ডিম আলুর কাবাব। এখন তৈরি করব বাচ্চাদের খুবই পছন্দের একটা ইফতার আইটেম, পটেটো চিজ বল। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি তিনটা সিদ্ধ করা আলু। আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো গরম থাকা অবস্থায় এগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই গরম থাকতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে আলুটা ঠিকভাবে ম্যাশ হতে চায় না। ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1/4 টি স্পুন কালো গোলমরিচের গুঁড়া অথবা সাদা গোলমরিচের গুঁড়া দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন, রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন, দিয়ে দিচ্ছি আদা গুঁড়া 1/4 টি স্পুন। আদা রসুনের গুঁড়াটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে বাদ দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ চাট মশলা, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এইবার এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর চেষ্টা করবেন এই কাজটা হাত দিয়ে করার জন্য, এতে করে সব কিছুর সঙ্গে আলুটা খুব ভালোভাবে মিশবে। সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি হাতটাকে একটু ক্লিন করে নিব। আজকের এই পটেটো চিজ বলগুলো তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি মজারেলা চিজ।
মজারেলা চিজগুলোকে আমি এরকম ছোট আর কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো অন্য চিজও এখানে নিতে পারবেন। পটেটো বলগুলো তৈরি করার জন্য আমি এরকম একটা চামচ নিয়ে নিয়েছি, যাতে করে সবগুলো বল একই সাইজের হয়। প্রথমে এই চামচে করে আমি আলুর মিশ্রণটা নিয়ে একটু ছড়িয়ে নিয়েছি। এরপর ঠিক মাঝখানে আমি দিয়ে দিব 1 কিউব মজারেলা চিজ। এবার চারপাশ থেকে আলুর মিশ্রণ দিয়ে এই চিজটাকে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। এরপর যতটা সম্ভব মসৃণ করে আমি একটা বলের মতো তৈরি করে নিব, মানে এই বলটার মধ্যে যেন কোনো ক্র্যাক বা ফাটল না থাকে। আর আলুর পরিমাণটা খুব একটা বেশি নেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। এই বলগুলোর গায়ে কোনো ফাটল থাকলে তেলে ভাজার সময় কিন্তু ফেটে চিজটা বের হয়ে যেতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। সবগুলো বল একই সাইজের করার চেষ্টা করবেন আর একদম মসৃণভাবে করার চেষ্টা করবেন, এতে করে এই পটেটো চিজ বলগুলো দেখতে বেশি সুন্দর লাগবে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি খুব সামান্য লবণ, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া। প্রথমে এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি নর্মাল পানি দিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা খুব একটা পাতলা আবার অনেক বেশি ঘন হবে না, মোটামুটি ঘন টাইপের একটা ব্যাটার হবে। তবে চেষ্টা করবেন এই ব্যাটারটা একটু স্মুথভাবে তৈরি করার, যেন কোনো লাম্পস না থাকে। দেখতেই পাচ্ছেন কোটিংয়ের জন্য কিন্তু আমাদের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর এই ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে আপনাদেরকে একটু বুঝে নিতে হবে এটার ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। এবার তৈরি করে রাখা আলু চিজের বলটা আমি এই ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নিব। এক্সট্রা ব্যাটারটা একটু ঝেড়ে ফেলে দিতে হবে। পরের কোটিংটা করব আমি ব্রেড ক্রাম্বস দিয়ে। আপনারা চাইলে এখানে টোস্ট বিস্কুটের গুঁড়া অথবা পাউরুটি গুঁড়া দিয়েও কিন্তু এভাবে কোটিংটা করে নিতে পারেন। এই দুইটা কোটিং ভালোভাবে করে নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আলুর ভিতরে চিজ দিয়েছি তাই তেলে ভাজার সময় ফেটে যাওয়ার একটা চান্স থাকে। সবগুলো পটেটো চিজ বল আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। চুলা একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে একে একে আমি পটেটো চিজ বলগুলো তেলে দিয়ে দিব। কোটিং করার পর এই পটেটো চিজ বলগুলোকে আপনারা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন এক মাসের মতো। পটেটো চিজ বলগুলো ভাজতে একদমই সময় লাগে না, আমার মাত্র 2 থেকে 3 মিনিটের মতো সময় লেগেছে। উপর থেকে যখন ক্রিস্পি আর খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন বুঝতে হবে পটেটো চিজ বলগুলো ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিয়েছি। পটেটো চিজ বল কিন্তু গরম গরম খেতে হয়, গরম গরম পরিবেশন করতে হয়। যেহেতু আমি ভেতরে চিজ দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে কিন্তু চিজটা আবার জমে যাবে। আর পটেটো চিজ বলের আসল টেস্টই কিন্তু হচ্ছে গরম থাকা অবস্থায়। দেখতেই পাচ্ছেন চিজটা কত সুন্দরভাবে মেল্ট হয়েছে। গরম গরম ক্রিস্পি আর চিজি এই পটেটো চিজ বলগুলো খেতে কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। শুধু ছোটরা না, বড়রাও কিন্তু ইফতারে এরকম মজাদার চিজ বলটা অনেক বেশি পছন্দ করে খাবে। দেখতে এত বেশি লোভনীয়, সবাই খেতে চাইবে আর খাওয়ার পর একদম ফিদা হয়ে যাবে। এই রমজানে ইফতারে একবার হলেও এভাবে ক্রিস্পি পটেটো চিজ বলটা ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের এই সবগুলো ইফতার আইটেম রেসিপি আপনাদের কাছে খুবই সহজ লেগেছে, ভালো লেগেছে আর আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।